নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো লিও কিন্তু এখন গান শোনাবে, লিও এখন গান শোনাবে তোমাদের। এটা গান শুরু, গান গান গান। আজকের ভিডিওটা কিন্তু গান দিয়ে শুরু হবে আমাদের। লিও এখন একটা সুন্দর গান করবে। আ, আগে মা করবে তারপরে লিও। হ্যাঁ, আ আ সুন্দর, আ সা রে গা মা পা। মা সুন্দর হয়েছে তো, লিও সুন্দর গান করছে। আজকের ভিডিও শুরু হলো আমাদের গান দিয়ে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের লিও সোনার গান? হ্যাঁ ভালো লাগবে, সবার ভালো লাগবে। সবাই কমেন্ট করে জানাবে লিও। হ্যাঁ হ্যাঁ জানাবে জানাবে, আমি বললাম। আরে বাপু আমি বললাম তো। ওই দেখো, ওই দেখো রাগ হয়ে গেল। এই দেখো দেখো তোমরাই দেখো কেমন রাগ হয়ে গেল, দেখো কত রাগ হয়ে গেল দেখো। লিও সোনার খালি খালি রাগ। এই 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 যে পুতুলকে ছড়ায় রাখছে, এগুলা এগুলা কে উঠাবে? এগুলা কে উঠাবে? এগুলা মা উঠাবে? হ্যাঁ না লিও উঠাবে? পুতুল ধর, আর এই যে সোফায় নিয়ে গিয়ে রাখ। আমি এই যে ঘর দর আমি সব গুছায় রাখছি, আর এই যে তোর পুতুল এগুলা থেকে ফেলায় রাখছিস, এগুলা উঠাও। ও দেখো, উঠাবো না, উঠাবো না আমি, তুমি উঠাও। আমি এই যে বসে পড়লাম, আমি বসে বললাম, এগুলা সব তুমি উঠাও, তুমি এগুলা কাজ করো। ও মাস চলে আসছি রান্নাঘরে। এ দেখো রান্নাঘরে চলে আসছে এখন মার সঙ্গে রান্না করতে। আবার বাইরে যাচ্ছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? চলে আসলি কেন তুই? তোর পেছনে পেছনে আমাকে আসতে হলো। হ্যাঁ গোটা উঠান ধুইছে, তুমি আবার ওই করো ওই করো, সারাক্ষণ তুমি ওই করো। সকালবেলা সম্পূর্ণ উঠান ধুলাম, আবার একখান দিল। হয়েছে ঘোরা হয়েছে? দেখো দেখছো, দেখো কি করে দেখো। যে আবার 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 একখান হবে, হলো দুইবার হলো, হয়েছে হলো। আমি তা আমি এখন বেশিক্ষণ দাঁড়াতে পারবো না এখানে, তাহলে তুই দাঁড়ায় থাক, আমি যাই। আমি বেশিক্ষণ দাঁড়াতে পারবো না কিন্তু, রান্না করতে হবে। চল চল, দৌড়া দৌড়া দৌড়া, শিগগির দৌড়া, ঝটপট দৌড়া। দৌড়াতে বলছি, দেখো দৌড়াচ্ছে। হ্যাঁ তুই কাটে দিবি সবজি? তুই কাটে দিবি আমাকে সবজি? চুপ করে বস, দাঁড়া, ওই যে চুপ করে বসো বাবা, তোমার আমাকে হেল্প করতে হবে না, আমি নিজে নিজে পারবো করতে। ও চলে আসছে দেখো রান্নাঘরে মাকে হেল্প করতে চলে আসে। মা সবজি কাটবে, ও বসে বসে দেখবে। তুই গিয়ে ঘুমা যা, তুই গিয়ে ঘুমা যা, গিয়ে ঘুমা, আমি সবজি কাটি, তুই যা।
যা তুই যা, যাবি না? যাবে না তো, যাবে না তো। এখন এই যে এখানে বসবে, এখন এখানে আমি সবজি কাটতে বসবো আর ও যে এখানে বসে থাকবে। এখন যতক্ষণ এই সবজি কাটবো ততক্ষণ এখান থেকে ওকে সরানো যাবে না, ও বসে বসে দেখবে। হ্যাঁ বস তাহলে, বসো বসো, হ্যাঁ বসো, তুমি আগে বসো, তারপরে আমি সবজি কাটবো। হ্যাঁ বসো, হ্যাঁ গুড বয়। কথা বললে আবার কথা শোনে, সব কথা শোনে। এই যে বসলো, যতক্ষণ আমি এখানে সবজি কাটবো ততক্ষণ বাবু বসে থাকবে, বসে চুপ করে দেখবে, আমার হাতের দিকে তাকায় থাকবে, আমি কি সবজি কাটছি, কি কেমন করে কাটছি, সব ওর দেখা চাই, সব ওর দেখা চাই। এটা নিবি? এটা কি? এটা তুই খাস না, এটা তো ঢেঁড়স। শশা খা, শশা খাবি? এটা নোংরা, ধুয়ে দিতে হবে, দাঁড়াও ধুয়ে দিব, ধুয়ে দিব, তারপরে খাও। লিও তুমি ঘুমাও বাবা, যাও ঘুমাও, যাও যাও যাও, ফ্যানের নিচে ওই সামনে ঘরে গিয়ে ঘুমাও। দেখো বন্ধুরা, চোখে কিন্তু ওর ঘুম, কিন্তু ও যাবে না। এই যে এতক্ষণ সবজি কাটছিলাম, এতক্ষণ বসেছিল মার কাছে, সবজি কাটা দেখছিল। তারপরে দেখো এই যে মাছ কাটবো, মাছ কাটতে বসবো, আবার দেখো এখন এখানে দেখো চলে আসছে। তোমাদের বলি না সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। এই দেখো, দেখছো? দেখো চোখটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, চোখে কিন্তু খুব ঘুম আছে, কিন্তু কথা শুনবে না। আজকে ওয়েদারটাও খুব সুন্দর আমাদের এখানে, বেশ ভালো হাওয়া হচ্ছে, দেখো রোদ্রু নাই, সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তা এত সুন্দর ওয়েদারে যা গিয়ে ঘুমা, ঘুমাবে না, ওই যে মার সঙ্গে সঙ্গে থাকবে, মা যা কাজ করবে মার সঙ্গে সঙ্গে থাকবে। এই যে মা এখন মাছ কাটবে, এই মাছ কাটা দেখবে। তোমাদের একটা, হ্যাঁ এই এটা কি, এটা কি মাছ, মাছ এটা কাটবো এখন। ফোনটা কিন্তু বন্ধ করবো, চার্জে বসে আসি, তুই মাছ নিয়ে চলে যাবে কাকে। ওই শোন শোন শোন, তুই ওখানে দাঁড়া থাক, তুই ওখানে দাঁড়ায় থাক, আমি ফোনটাকে চার্জে বসায় রেখে তারপরে আমি মাছটা কাটতে বসবো, তুই কিন্তু আসবি না। হ্যাঁ দাঁড়ায় থাক বাবা, চুপ করে দাঁড়ায় থাকো, আসবে না কিন্তু। হ্যাঁ ওখানে মাছ দেখো, কাক নিয়ে চলে যাবে কিন্তু। ফোনটা চার্জে দিতে আসলাম যে এখন মাছ কাটতে বসবো, আর দেখো লিওকে কিন্তু ওখানে দাঁড় করা রেখে আসছি। আসছে রে, কে আসছে? কার আওয়াজ পাওয়া যাচ্ছে? লিও, রে বাবা কে আসলো? ওরে বাবা দেখো কে আসছে লিওদের বাড়িতে। দরজা খুলছে না, খুলছে না, এই খুললো। কে চলে আসছে? লিওর বাবা বাড়ি চলে আসছে। আর লিও কি করে দেখো, বাবাকে পেলে এত আনন্দ। হ্যাঁ এই যে বাবা কাজের থেকে বাড়ি আসলো, ব্যাস ছেলে শুরু হয়ে গেল লাফালাফি। কোথায় গেছিলা, কেন গেছিলা, ওকে সব কৈফত দাও আগে। আর এই যে বাবার হাত কামড়াবে খালি, হ্যাঁ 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 হ্যাঁ, লাফালাফি লাফালাফি শুরু হয়ে গেল।
হ্যাঁ শান্ত হও, শান্ত হও। হ্যাঁ আসছে আসছে, আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে। কত আনন্দ। হ্যাঁ জুতা খুলে রাখছে, রাখছে, ওই গাড়ি ঢুকাইছে। হ্যাঁ হ্যাঁ দেখে নিল, সব দেখে নিল, ও সব চেক করতে হবে। হ্যাঁ চলে আসছে, খুশি লিও এখন, খুশি, খুব খুশি। কি খিদা লাগছে? দেখো আমাদের লিওর খিদা পেয়ে গেছে কিন্তু। এটা রান্নাঘরে এসে দাঁড়ানো, মা ভাত দাও। হ্যাঁ এই যে ভাত আনছি, রেডি রেডি, ভাত রেডি, এই যে তোমার ভাত রেডি, এই যে দেখো দেখে নিচে। চলো চলো চলো, এদিকে না, এদিকে না, ওইদিকে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ হ্যাঁ খাবে খাবে লিও খাবে এখন, আমার লিও খাবে। এই যে মা টুল রেডি, মা বসবে। আর দেখো, দেখছো ব্যস্ত হয়ে যায়। খাওয়া খাওয়াটাও ঠিক মতন খেয়ে নিলে তো তখন তো খুবই ভালো লাগে। হ্যাঁ এই যে দেখি দেখি, এই তো লিও খাবে, লিও ভালো ছেলে। হয়ে গেল সোনা বাবার খাওয়া শেষ, কমপ্লিট আমাদের খাওয়া। কুটু সোনা, কুটু সোনা সব খায়নি, চলে আমার কুটু সোনা। দেখো এখন চলে আসবে মার কাছে, বলতে কিন্তু চলে আসবে যে মা আমার সব খাওয়া হয়ে গেছে। এই আসলো, এই আসলো, এই আসলো। হ্যাঁ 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 তুমি খাইছো, তুমি গুড বয়, তুমি ভালো ছেলে, তুমি সোনা ছেলে, তুমি লক্ষ্মী বাবা। দেখো লিও কিন্তু এখন ঘুমাবে, হাওয়া খেতে খেতে ঘুমাবে। বসো, হ্যাঁ চুপ করে বসো, এই যে ঠিক করে দিই, হাওয়া লাগছে গায়ে। হ্যাঁ বসো বসো, বসে ঘুমাও, বসে পড়ো। সোনা বাবা কিন্তু বসে পড়বে এখন, বসতে বলছি। লিও বাবা এখন ঘুমো দিবে। বন্ধুরা তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যে নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।